আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়াসিন ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমরা চলে আসলাম মায়ের দোয়া পর্দা হাউসে, আর এইখানে দেখতেই পাচ্ছেন ম্যাট্রেক্সের অসংখ্য কালেকশন। তাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এইগুলো উৎপাদন করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু তারা ম্যাট্রেক্সের কোয়ালিটি চেকে ব্যস্ত আর কি। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে কিন্তু আমাদেরকে এই শোরুম থেকে সাহায্য করবে হচ্ছে আদনান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের ম্যাট্রিক্সের কোয়ালিটি, ম্যাট্রিক্সের গুণগত মান এবং ম্যাট্রিক্সের প্রাইসগুলো।
জি জি
তো ভাই শুরুতে কোন ম্যাট্রিক্সটা দেখাবেন?
জি জি। এখন একটা ম্যাট্রেস দেখাবো, একদম সুপার সফট ম্যাট্রেস। এটার উপরে আপনার বাচ্চারা লাফাবে, তারপর কিছু হবে না ইনশাল্লাহ।
সুপার সফট। আচ্ছা
তোমরা জোরে জোরে লাফাও, দেখাও একটু।
আচ্ছা, দেখেন,
মানে খুব সুপার সফট ভাই, এটা মানে 100% রাবার ম্যাট্রেস, মানে কোয়ালিটি, মানে সুপার সফট, আরাম, মানে 5 স্টার হোটেলে যেটা আরামটা প্রয়োজন ওইটা আপনি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওয়াও, দেখেন, হ্যাঁ, আচ্ছা, মানে 5 স্টার হোটেলে আমরা মাঝে মাঝে দু একজন গেলে বা ইয়ে করলে যে একটা ফিল পাই ঘুমাইয়া, ওই ধরনের ফিল পাওয়া যাবে নাকি?
জি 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 অবশ্যই। জি জি। আর এই যে ম্যাট্রেসটা একদম রুটির মতো বাঁকা করতে পারবেন, যেটা 5 স্টার হোটেলে।
আচ্ছা, একেবারে রুটির মতো বাঁকা করা যাবে। ওয়াও, দেখেন, আচ্ছা দেখেন,
ম্যাট্রেসটাকে একদম ভাই দেখেন, আমরা 3-4টা লোক এই যে ম্যাট্রেসটার উপরে উঠে দাঁড়াই রয়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন একে,
ম্যাট্রেসটার ভিতরে যদি ককশিট থাকতো বা অন্য কিছু থাকতো তাহলে ভেঙে যাইতো।
হ্যাঁ, আচ্ছা,
তা আমরা এই যে দাঁড়ায় আছি দেখছেন ভাই, কোনো কিছু হয় নাই। এই যে ম্যাট্রেসটা আবার ছেড়ে দিব, আবার সমান্তরালে সেই জায়গায় চলে যাবে, কোনো ডিফিকাল্ট নাই।
ওকে, আচ্ছা দেখেন একেবারে চমৎকার একটা ম্যাট্রিক্স।
একদম 100% কোয়ালিটির ম্যাট্রেস আমাদের এইখানে ভাই।
ওকে, আচ্ছা,
আর ইউজ পরিমাণ কালারের অ্যাভেলেবেল আছে আমাদের এখানে।
প্রচুর কালার আছে অ্যাভেলেবেল।
এখন ম্যাট্রেসের ভিতরে কইলাম অনেক কিছুই কাপড় থাকবে, কাপড়ের ভিতরে কি থাকবে মূলত জানার বিষয় ওইটা।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা,
জি, এখন ম্যাট্রেস কিভাবে তৈরি হয় এগুলো আমাদের কারখানায় বিস্তারিত আপনারা পরে যে যাবেন আমাদের কারখানায়।
হ্যাঁ, ওকে ওকে,
এখন আমরা কিছু কোয়ালিটি দেখাচ্ছি।
জি,
সর্বপ্রথম আমরা কিছু কোয়ালিটি, যেমন 100% পিফোমের এই ম্যাট্রেসটা, এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে 5500 টাকা।
হুম, ৫,৫০০ টাকা।
জি, আর 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 4500 টাকা।
ওকে,
জি, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
৪,৫০০। ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি, এই যে একটা আবার কোয়ালিটি আছে, যেমন রিবন্ডেড প্লাস পিফোম, যেমন এক পাশ শক্ত এক পাশ নরম।
ওকে, আচ্ছা, হুম, ওকে,
এইটা নিতে চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন 6500 টাকা।
হ্যাঁ, ৬,৫০০ টাকা।
জি, আরো কোয়ালিটি আছে ভাই, এটা হচ্ছে আপনার দুই পাশে রিবন্ডেড, মাঝখানে পিফোম।
ওকে, হুম, ওকে, আচ্ছা,
এটা মানে রাবার ম্যাট্রেস কোয়ালিটি। এই ম্যাট্রেসটা আপনি বাঁকা করতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতে পারবেন, বাট ক্যারিং করতেও সুবিধা হবে, হালকাও হবে।
হুম, ওকে, জি,
এই ম্যাট্রেসটার প্রাইস পড়বে আপনার 7500 টাকা। 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার প্রাইস পড়বে 7500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে 6500 টাকা।
৭,৫০০ টাকা।
এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস ভাই, দুই পাশে রিবন্ডেড থাকবে, মাঝখানে পিফোম থাকবে।
ওকে, হুম,
এটা প্রাইস পড়বে আপনার 7500 টাকা।
৭,৫০০ টাকা।
জি, আর আপনার 5 ফিট বাই 7 ফিট পড়বে 6500 টাকা।
ওকে, হুম,
সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
একবার সারা বাংলাদেশ।
জি, মাত্র 500 টাকা বা 1000 টাকায় আপনি অ্যাডভান্স করবেন, আপনার থানা সদর জেলা সদরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করলে আপনার
মাত্র 500 টাকা থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে ইনশাল্লাহ।
ম্যাট্রিক্স চলে যাবে।
জি, আপনার থানা সদর দরকার ইনশাল্লাহ চলে যাবে।
ওকে,
জি, এরপর যদি একটু ভালো কোয়ালিটির যদি ম্যাট্রেস নিতে চান ভাই, orthopedic mattress, মানে হাইজিনিক orthopedic mattress, ভালো মানের যে ম্যাট্রেসগুলো, কোয়ালিটি, মানে এর চেয়ে আর ভালো মানের ম্যাট্রেস বাংলা জমিনে হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, হ্যাঁ, জি, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর চেয়ে ভালো মানের ম্যাট্রিক্স হয় না।
জি জি, এটা মানে আপনার রিবন্ডে থাকবে, আর এটা আপনার দুই পাশে ফেল থাকবে।
আচ্ছা, হুম, ওকে,
যাদের ব্যাক পিন মাজা ব্যথা আছে তাদের জন্য এটা একদম পারফেক্ট, মানে হাইজিনিক orthopedic mattress.
জি, হ্যাঁ, ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে 9,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সমগ্র বাংলাদেশ মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, সব জায়গায়।
ওকে,
তারপরে আবার আপনি যদি চান যে ভাই আমার একটু আরাম রিল্যাক্সের প্রয়োজন, আমি এক পাশ শক্ত এক পাশ নরম করব, সেক্ষেত্রে আপনার এক পাশ শক্ত হবে এক পাশ নরম হবে, এটা আপনি উল্টে পাল্টে ইউজ করতে পারবেন আপনার সুবিধার উপরে, কাস্টমারের সুবিধার উপর।
জি, হুম, ওকে, ওকে, আচ্ছা, মানে আপনি চাইলে আপনার শক্ত পার্টে ইউজ করতে পারেন, চাইলে নরম পার্টে ইউজ করতে পারবেন, দুইটা সুবিধাই থাকতেছে।
জি জি জি, এটার প্রাইস পড়বে আপনার 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা।
ওকে,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি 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 জি।
ওকে,
এখন যদি কেউ যদি 5 ইঞ্চি নিতে চায় বা 6 ইঞ্চি নিতে চায়, সেটাও আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, জি, ওকে, মানে
এই যে 5 ইঞ্চি, এই যে ধরেন এটা 5 ইঞ্চি একটা ম্যাট্রেস আছে, এগুলো আপনার যে 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম 10,500 টাকা।
হুম, ওকে,
ওটা আপনি নিজে ক্যালকুলেশন করে বুঝতে পারবেন যে এটা 6 ইঞ্চি হলে এটার দামটা কত হতে পারে।
ওকে,
যেমন 4 ইঞ্চির দাম যেমন 10,500 টাকা, যেমন এখন 6 ইঞ্চির দামটা কত হতে পারে এটা আপনি ক্যালকুলেশন করে নিজে বুঝতে পারবেন, 15,500 টাকা পড়বে।
ও 15,500 টাকা পড়বে 6 ইঞ্চি দাম।
জি জি।
ওকে,
আবার যদি কেউ চান যে ভাই আমার এই যে দুই পাশে অর্থোপেডিক হবে, উপরে 2 ইঞ্চি রিবন্ডেড হবে, এখানে হচ্ছে 2, এখানে 4 ইঞ্চি, এখানে 2 ইঞ্চি, টোটাল 6 ইঞ্চি একটা ম্যাট্রেস।
ওকে, হুম, ওকে, 6 ইঞ্চি, হ্যাঁ,
জি, এই ম্যাট্রেসটা আপনার মানে অনেক ভাই হার্ড, মানে এই যে দেখছেন ভাই, মানে হার্ডের উপরে সফট।
আচ্ছা, ওকে, ওকে, এই পাশটা হচ্ছে সফট এবং এই পাশটা হচ্ছে
জি, হার্ডের উপরে সফট। এটা আপনার একটা 6 ইঞ্চি একটা ম্যাট্রেস, এই ম্যাট্রেসটার দাম পড়বে আপনার 15,500 টাকা।
ওকে,
জি, 6 ফিট বাই 7 ফিট।
15,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট,
আর 5 ফিট বাই 7 ফিট পড়বে 14,500 টাকা। জি, আর আমাদের এখানে অসংখ্য কালার আছে, ফেব্রিক্স আছে আপনার, জি, বিভিন্ন কালারের।
14,500। ওকে, আচ্ছা, ফেব্রিক্সের কালার অসংখ্য কালার আছে।
আপনার এখানে আমাদের কারখানায় গেলে আরো কাপড় আমি ইনশাল্লাহ আপনাদের দেখাতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গোডাউনে গিয়ে
জি, আর একটা ম্যাট্রেস আছে ভাই, এই যে ম্যাট্রেসের যে কোয়ালিটিটা, এই যে এইটি ম্যাট্রেসটার উপর আমি হাঁটতে আছি, এটা হচ্ছে আপনি একদম চায়না যেটা মানে সর্বোচ্চ মানের কোয়ালিটি, এর উপরে আর কোনো ম্যাট্রেসের কোয়ালিটি হয় না।
হুম, জি, ওকে,
মানে যাদের একটু বাজেট ভালো, যদি কোয়ালিটির দিকে একটু চিন্তা ভাবনা করেন তাহলে আপনারা এটা নিতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, এটা কি সরাসরি চায়না থেকে আসে নাকি?
এটা ভাই একদম চায়না থেকে আসে, ইম্পোর্ট করে বাইরে থেকে আসে। আর এটা আপনারা দেখছেন অনেক সফট, এই যে ওরা লাফাইতে আছে কিছু হইতেছে না।
দেখেন, ওকে, দেখেন, হ্যাঁ, দেখেন এই যে, ওকে,
এটা করলাম সম্পূর্ণ একটা বডি, একদম একটা বডি। এই বডিটার উপরে আমরা কাপড় দিব, কাপড়ের পর আপনার লেস দিয়া সুন্দরভাবে আঠা দিয়ে সেলাই করব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ঠিক দেখতে এইরকম বা এইরকম ডিজাইনের একটা।
বিস্তারিত আপনি তো কারখানায় গেলে অবশ্যই দেখতে পারবেন। জি, আর ইনশাল্লাহ আমরা যাব।
তো আপনাদের কারখানাটা একটু দেখাই আমরা।
এটার প্রাইসটা আমরা বলে দেই, 6 ফিট বাই 7 ফিটের ম্যাট্রেসটির দাম পড়বে 18,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 17,000 টাকা।
জি,
জি জি জি, আমরা এখন কারখানা সরাসরি চলে যাবো ইয়াসিন ভাই।
ওকে, দেখেন। আচ্ছা, তো এবার কারখানাটা একটু দেখাই নাকি? ভাই, এইটা কি আপনাদের কারখানা নাকি?
জি জি ইয়াসিন ভাই, এটা আমাদের কারখানা ফ্যাক্টরি, এখানে আমরা ম্যাট্রেসগুলো তৈরি করি।
আচ্ছা, দেখেন, ওকে, অলরেডি প্রোডাকশন চলতেছে।
জি জি, এখানে আপনার এই যে একটা ম্যাট্রেস আমরা তৈরি করতে আছি, orthopedic mattress ভাই।
আচ্ছা, আচ্ছা, এটা অর্থোপেডিক্স।
এই যে দেখেন সম্পূর্ণ আপনার একটা orthopedic mattress, এই ম্যাট্রেসটা কোনো জোড়া নাই, দেখছেন ভাই?
ওকে, হ্যাঁ, একবারে সলিড, কোনো জোড়া হবে না।
এই যে কাপড়টা সরাই দেখেন, একদম সলিড, যেমন সলিড, কোনো জোড়া নাই, জোড়া তালিক দেওয়ার কোনো সিস্টেম নাই। আমাদের থেকে নিলে একদম সলিড রিবন্ডেড গুলো পাবেন, সলিড ফেল গুলো পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমি একটা কথা, যে এই যে এখন তৈরি করতেছেন, এখন যদি কোনো কাস্টমার না আসতে পারে, যদি সে বলে যে ভাই আমি ভিডিও কল দিতেছি আমাকে দেখান এইভাবে আপনি তৈরি করতেছেন,
জি জি অবশ্যই আমরা ভিডিও কলের মাধ্যমে তাদেরকে আমরা সেবা দিয়ে থাকবো।
আচ্ছা ভিডিও কলের মাধ্যমে তাদেরকে দেখাইতে পারবেন আপনি যে এই যে দেখেন তৈরি হচ্ছে ম্যাট্রিক্সটা।
অবশ্যই যে আমাদেরকে ওটা অর্ডার করবে, আমরা ভিডিও কলের মাধ্যমে লাগলে আমরা দাঁড়িয়ে থেকে তাদেরকে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। জি।
ওকে, দেখেন এই যে এখানে ম্যাট্রিক্সটা তৈরি হচ্ছে।
আর আমাদের এই যে ম্যাট্রেসগুলোর অভিজ্ঞ কারিগর দ্বারা আমাদের সেলাই হয়। আর আমাদের এই যে কাপড়গুলো দেখছেন, কাপড়গুলোর এই যে খুব ঘন, আমাদের এই যে সেলাইগুলো দেখছেন, এই যে প্রত্যেকটা কাপড়ের এই যে পেস্টিংগুলো খুবই ঘন।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, ওকে, জি, আচ্ছা, এটা হচ্ছে আপনার ডাবল শিলি করে দেওয়া আছে, মানে দেখা যায় হয়তো 100-200 টাকা খরচ বাঁচানোর জন্য কোয়ালিটিটা নর্মাল করার।
আর এই যে আমাদের এই যে ডাবল সেলাই দিয়ে থাকে, এই যে ধরেন এই নিচের পাটে আমরা সেলাই দিয়েছি আমাদের কারিগর, মানে ডাবল সেলাই দেওয়া আছে। জি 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 হ্যাঁ, অনেকে কোয়ালিটিটা নর্মাল দেয়, কিন্তু আমাদের 100% কোয়ালিটি আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
ওকে,
আর আমাদের এখানে কাপড় তো আছে, অনেক হিউজ পরিমাণ কাপড় রাখা আছে আমাদের এখানে।
জি, এই যে এইখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আছে এবং
জি। আর এই যে এখানে দেখেন, এই যে একটা ধরেন এই যে এক পাশ শক্ত এক পাশ নরম, একটা ম্যাট্রেসের বডি বানানো, রিবন্ডেড গুলো দেখছেন একদম খুব খুব সুন্দর একটা রিবন্ডেড। আর এই যে পিফম গুলো দেখেন একদম সম্পূর্ণ। আমাদের এখানে হিউজ পরিমাণ ম্যাট্রেস তৈরি করি আমরা দৈনিক ঢাকার বাইরে 30-40টা 50টা আমরা ম্যাট্রেস আমরা পাঠিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
শুধু 500 টাকা 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা থানা সদর জেলা সদরে আমরা পাঠিয়ে থাকি।
ওকে, ঠিক।
জি
ভাই, এই এরকম কি স্টক সবসময় থাকে নাকি?
জি জি আমাদের স্টকে এভেলেবেল থাকে। আপনারা হাইজেনিক অর্থোপেডিক, যেটা আপনি 100% কটন অর্থোপেডিক, যেটা এই যে অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য যেটা ব্যবহার করা হয়, এই যে দেখেন, এই যে ফেলটা, এই যে ফেলটা করলাম একদম মসৃণ ফেল ভাই, একদম মিশ।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ফেলগুলা, ওকে, আচ্ছা,
আর এটা একদম দেখছেন এই যে ইঞ্চি প্রতি ইঞ্চি হাফ ইঞ্চি করে রাখা আছে।
হুম হুম, দেখেন, ওকে,
আর এই যে এই ফেলটা দেখেন একদম রুটির মতো করে বাক করে।
একবারে রুটির মতো কিন্তু আপনারা বইটা ফালাইতে পারবেন।
জি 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 আবার সেই সমান্তরালে এসে পড়ছে।
আচ্ছা দেখেন আবার আগের জায়গায় চলে আসলো। ওকে,
আর আমাদের এই যে অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য এই ফেলটা আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা, এই ফেলটা ব্যবহার করা হয়।
জি। তারপরে আপনার এই যে রিবন, এই যে রিবনটা দেখছেন, এই যে রিবনটা করলাম অনেক জায়গায় ফাঁপা থাকে, আর রিবনটা করলাম হার্ড, হাইডেন্সি খুবই হার্ড।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রিবন। ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর এই যে রিবন্ডেড গুলো ফ্রেশ রিবন্ডেড, কোনো জোড়া থাকবে না, একদমই থাকবে, একদম মিশ্রিত থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন একবার, আচ্ছা, হ্যাঁ, একবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আর এই যে রিবন্ডেড গুলো দেখেন, এই যে দেখাই, যেভাবে মনে চায় ভাই সেভাবে ব্যবহার করতে পারবেন, আর এগুলো কিছু হবে না, 100% কোয়ালিটি ফুল। জি। আর এই যে এখানে আরো অনেক কিছু রাখা আছে, এই যে পিফোম রাখা আছে আমাদের, এটা যে 100% পিফোম, যেটা অনেকে রাবার ম্যাট্রেস ব্যবহার করতে চায় তারাও নিতে পারবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা, এই যে হচ্ছে, আচ্ছা আচ্ছা, ওইগুলো ওয়াটার প্রুফ যে ম্যাট্রিক্স।
জি, ওয়াটার প্রুফ যে ম্যাট্রেস গুলো ব্যবহার করা হয় ওই জন্য।
আচ্ছা, হ্যাঁ, প্রচুর প্রোডাক্ট আছে আসলে।
আর আমাদের গোডাউনে বা ইউজ পরিমাণ। জি। আর এই যে এখানে দেখেন, এই যে ফেল্ট রাখা আছে, রিবন্ডেড রাখা আছে, তারপরে হচ্ছে আঠা, এই যে বুলো, এই যে আমাদের 100% যেটা এডিসিভ ফোকিস কোম্পানির যে আঠাটা, এইটা ব্যবহার করা হয় আমাদের এখানে।
হুম, জি, হুম হুম, ওকে,
জি, এটা ভালো মানের যেটা আঠা, এটা ম্যাট্রেসে আমরা লাগালে অনেক সুন্দরভাবে এটা লেগে থাকবে, এটা ছুটে যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে বাজারে সবচেয়ে ভালো যে আঠাগুলো ওইগুলো দিয়েই তৈরি করা হয় আর কি।
জি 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 জি
এটা হচ্ছে তাদের ম্যাট্রিক যে তৈরি করা হয়, যেটা কাপড়টা রাখার গোডাউন আর কি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের কাপড় রাখা আছে।
জি জি ভাইয়া,
ভাই এই কাপড়গুলো আসলে আপনারা কি নিজেরাই তৈরি করেন নাকি?
হ্যাঁ আমরা নিজেরা এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করি। এগুলো আপনার চায়না ফেব্রিক কাপড় এবং কটন কাপড়ও আছে, অনেক কাপড় আছে, প্রায় 200-র উপরে এখানে কাপড় রাখা আছে আমাদের।
আচ্ছা, ওকে ওকে,
জি, যেমন বিভিন্ন কালারের শেষ নেই ভাইয়া।
হুম
যেমন এখানে আমরা ম্যাট্রেসের জন্য আমরা লেস ব্যবহার করি, যেমন হোয়াইট কালার এই যে লেস গুলো ব্যবহার করি, যেমন যে কালারের ম্যাট্রেস কাপড় নিবে ওটার সাথে আমরা ম্যাচিং করে লেসগুলো দিব।
হুম, জি,
যেমন এই যে লাল কাপড়ে এই যে লাল লেস আছে, যেমন এই যে বিভিন্ন অনেক কিছু আছে ভাই।
ওকে, হুম,
আমাদের যে পলি টলি যা লাগে ইন টোটাল সবগুলো এগুলো ম্যাট্রেসের তৈরির জন্য আমাদের লাগে।
প্রচুর।
জি, আমাদের কারখানাতে এগুলো এভেলেবেল স্টক আছে, সব সময় পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন অ্যাভেলেবেল সবসময় স্টকে থাকে এবং আপনি চাইলে আপনার মন মতো করে একবার সরাসরি কারখানায় এসে কালার এবং কাপড়ের ফেব্রিক্স, কাপড়ের ডিজাইন।
হ্যাঁ, একদম বসে থাইকা বানাই নিয়ে যাবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, তো চলে আসতে পারেন, দেরি না করে অবশ্যই চলে আসবেন তাদের সরাসরি তাদের শোরুমে বা তাদের কারখানায়। আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল, ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।